বাসার সমস্ত ফার্নিচারগুলো আপনি নিজেই নতুন করে বার্নিশ করে ফেলুন, ঈদের আগেই চকচকে করে ফেলুন। হ্যাঁ, আমি এটাই বলছি, আপনার পুরনো ফার্নিচারগুলো আপনি নিজেই বার্নিশ করে নতুন করে ফেলুন খুব সহজেই। ইতিমধ্যেই অনেকেই রিকোয়েস্ট করেছেন এই ভিডিওগুলো আপলোড দেওয়ার জন্য, কারণ আমাদের পুরনো চ্যানেলটাতে কিন্তু এই রিলেটেড ভিডিওগুলো আপলোড ছিল। অনেকেই চেয়েছেন নতুন ফার্নিচার এবং বাসার পুরনো ফার্নিচারগুলো যেন আমরা নিজেরাই বার্নিশ করতে পারি, এই ভিডিওটা একটু আপলোড দিবেন। আপলোড দিয়ে দিলাম, তেরো মিনিট ধৈর্য ধরে দেখতে থাকুন।
এই কাঠ বার্নিশ করার জন্য প্রয়োজন দুইশো গ্রাম গালা। দেখুন, দুইশো গ্রাম গালা নিয়ে নিলাম। একটা বয়মের মধ্যে সেটাকে স্প্রিটের সাথে ভিজিয়ে নেব। খুব ভালোভাবে খেয়াল করুন এবং কাজটা সম্পূর্ণ বুঝে নিন। চোদ্দ মিনিটের ভিডিও দেখলেই যথেষ্ট ইনশাল্লাহ। তো দুইশো গ্রাম গালা এখানে ঢেলে নিলাম। এবার দুই লিটার স্প্রিট নিয়েছি। এখানে দেখুন, এই বোতলের মধ্যে দুই লিটার স্প্রিট। তো দেড় লিটার স্প্রিটের সাথে ভিজিয়ে নেব। হাফ লিটার স্প্রিট রেখে দিব পরবর্তীতে হাত পরিষ্কার করার জন্য অথবা গালা পাতলা করার জন্য। স্প্রিট প্রতি লিটার একশত পঞ্চাশ টাকা করে নিতে পারে। গালা ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা কেজি বিক্রি করে হার্ডওয়্যারের দোকানে মালামালগুলো পাবেন। তো দেখুন, এখানে দেড় লিটার স্প্রিটের সাথে ভিজিয়ে নিয়েছি দুশো গ্রাম গালা। ক্যাপটাকে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। তো রেখে দিতে হবে এক থেকে দেড় ঘন্টা। আমরা এক থেকে দেড় ঘন্টা ঝাঁকি দিয়ে রেখে দেব। রেখে দিয়ে খাটের অর্থাৎ ফার্নিচারের যে কাজগুলো আসে সেগুলো করতে থাকব। এবার কারফা ভিজিয়ে নিব। কারফা যেটা দিয়ে আমরা লাস্ট ফিনিশিং দিব, অর্থাৎ ফাইনাল ফিনিশিং দেওয়ার জন্য এনসি থিনার এবং কারফা প্রয়োজন হয়। এখানে ঢেলে নিলাম দুইশো গ্রাম কারফা, তার সাথে দেখুন এনসি থিনার দিয়ে দিব। এখানে এক লিটার এনসি থিনার আছে। এনসি থিনার একশত পঞ্চাশ টাকা প্রতি লিটার হার্ডওয়্যারের দোকানে বিক্রি করে। এখানে দেখুন হাফ লিটারের চেয়ে একটু বেশি থিনার দিয়ে দিব। আমি কিন্তু কাজটা করার আগেই মালামালগুলো ভিজিয়ে নিচ্ছি। ব্যাস, এক লিটার এনসি থিনার থেকে একটু রেখে দিয়েছি, দেড় লিটারের মতো ঢেলে নিয়েছি কারফার মধ্যে। ব্যাস, কারফা এবং এনসি থিনার, গালা এবং স্প্রিট এই দুটো ভিজিয়ে নিলাম।
দেখুন, অল্প পরিমাণে স্প্রিট রেখে দিয়েছি আর হালকা পরিমাণে এনসি থিনারও রেখে দিয়েছি। সেটা যদি আমাদের পরবর্তীতে হালকা করতে হয়, অর্থাৎ পাতলা করতে হয়, সেই ক্ষেত্রে আমরা পাতলা করে নেব। লাস্ট যদি একটু থাকে সেটা দিয়ে হাত পরিষ্কার করার জন্য রাখবো।
দর্শক শ্রোতা, ভিডিওটা শেয়ার করে দিবেন। এটাতে কারফা ভিজিয়েছি আর ওটাতে গালা ভিজিয়ে নিয়েছি। দর্শক শ্রোতা, আজকে সমস্ত বিষয়টাই কিন্তু ক্লিয়ার করে দিচ্ছি, একদম ক্লিয়ার কাট। পুরনো ফার্নিচার কিভাবে আপনি নিজেই বার্নিশ করে ফেলবেন খুব কম সময়ের মধ্যেই। দেখুন, এই যে খাট, এটা চার বছর আগে কিনেছিল উনি। মজার বিষয় হলো যে লোকটা এই খাটটা কিনেছিল তাকে দিয়েই কিন্তু আমি পালিশটা করাচ্ছি। সে বলছিল কিভাবে পালিশ করতে হয় একটু বলে দেওয়ার জন্য, আমি তাকে দিয়েই এই খাটটা পুরোটা কমপ্লিট করাবো। শুধুমাত্র আপনারা দেখে তার কাছ থেকে কিভাবে করে, আর আমি তো আছি, আপনারাও করে নেবেন। শুরুতে যে কাজটা করতে হবে, একশো বিশ নাম্বার সিরিজ কাগজ নেবেন। একশো বিশ নাম্বার সিরিজ কাগজ নিয়ে আসবেন এক থেকে দুই পিস, আর সেটা এনে যদি ডিজাইন থাকে ডিজাইনগুলোতে হালকাভাবে ঘষে নেবেন। মোটামুটি এক ঘন্টার মতো সময় লাগবে পুরোটা খাট ঘষতে, বা আধা ঘন্টা এক ঘন্টা এরকম লাগবে আর কি। আর এই সময়ের মধ্যেই কিন্তু গালা এবং স্পিরিট যে আমরা ভিজিয়ে রেখেছি সেটা গলে যাবে। স্পিরিট এবং গালা আপনি চাইলে দু থেকে তিন দিন আগেও ভিজিয়ে রাখতে পারেন। আর এটা রাখতে পারবেন আপনার যতদিন মন চায় ততদিন রাখতে পারবেন, তবে অবশ্যই ভালোভাবে ক্যাপ আটকিয়ে রাখতে হবে। আমরা ঘষে নিচ্ছি একশো বিশ নাম্বার সিরিজ কাগজ দিয়ে পুরোটা খাট।
সব জায়গাতে ঘষা দাও যেন কোথাও না থাকে, মানে হালকা করে পুরোটা জুড়ে ঘষা দাও। ডিজাইনগুলোতে একশো বিশ নাম্বার শিরিষ কাগজ দিয়ে একটু আস্তে আস্তে করে ঘষতে হবে। প্লেন জায়গাগুলো আপনি দৌড়ে অর্থাৎ জলদি করে ঘষে নিতে পারেন। সুন্দর করে পরিষ্কার করো যেন কোথাও যে ধুলা বালু ময়লা এগুলো না থাকে। তারপর আমাদেরকে ঘষা শেষ হয়ে গেলে সুন্দর করে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিতে হবে ধুলা বালু ময়লাগুলো। ব্যাস, এখন গালা যেটাতে ভিজিয়েছিলাম সেটাকে একটু জাকিয়ে নিচ্ছি, ভালো করে জাকিয়ে দাও। এটা কিন্তু পুরোপুরি গলা শেষ হয়নি এখনো। যাই হোক, কোনো অসুবিধা নেই। আপনি এভাবে এক থেকে দেড় ঘন্টা দুই ঘন্টা ভিজিয়ে রাখার পর জাকিয়ে নেবেন, তারপর একটা বাটিতে ঢেলে নেবেন। আর একটু ডালো, ব্যাস, ওকে। একটু হালকা সিঁদুর দাও তার মধ্যে। গালা স্পিরিট ডালার পর হালকা একটু দুই আঙ্গুলের চিমটি দিয়ে এক চিমটি সিঁদুর রং দিয়ে দিবেন। এখানে আরও নিয়েছি দেখুন, দশ টাকার সিঁদুর রং আর দশ টাকার এলামাটি হলুদ রং, দশ টাকার ব্রাউন, তিনটা কালার নিয়েছি। হ্যাঁ, এক চিমটি দাও, তো এক চিমটি এলামাটি, এক চিমটি সিঁদুর, এক চিমটি ব্রাউন, এগুলো ভালোভাবে গালার সাথে মিশ্রিত করে নিতে হবে। তো দেখুন, এভাবে চিমটি দিয়ে তিনটা রং থেকে তিন চিমটি দিয়ে তারপর মার্কিন কাপড় দিয়ে ভালোভাবে মিশ্রিত করে নেবেন। ব্যাস হলো। হ্যাঁ, সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মিশ্রিত করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে যেন জমাট না থাকে, ভালোভাবে মিশ্রিত করো। দেখুন, হয়তোবা আপনারা বুঝতেই পারতেছেন যে সে আসলে তার জীবনে কখনোই এই মার্কিন কাপড় বা এই পালিশ করার জন্য ধরেও নি। লম্বা লম্বা করে টান দাও, হ্যাঁ, এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত। তো প্লেন জায়গাগুলো সুন্দর করে লম্বা করে টান দিতে হবে। মার্কিন কাপড় দিয়ে গালার মধ্যে যখন আপনি ভিজাবেন তখন একটু চিপ দিয়ে নেবেন, যেন সেটা থেকে জোরে না পড়ে। প্লেন জায়গা যতগুলো আছে সবগুলোতে মার্কিন কাপড় দিয়ে টানো, তারপর ব্রাশ দিয়ে টানবা, যে ডিজাইনের মধ্যে ব্রাশ ব্যবহার করবা। দেখুন, এভাবে প্লেন জায়গাগুলো আপনি মার্কিন কাপড় দিয়ে টেনে নিতে পারেন, আর ডিজাইনগুলোতে আপনি ব্রাশের সাহায্যে ব্যবহার করতে পারেন। যদি মার্কিন কাপড় দিয়ে আপনি ব্যবহার করতে পারেন তাহলে ব্রাশের কোনো প্রয়োজন নেই। একটু চালু করতে হবে। হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা, গালা স্পিরিট এটা মুহূর্তের মধ্যেই শুকিয়ে যায়, আর এই জন্যই খুব দ্রুত টানতে হবে, অর্থাৎ খুব দ্রুত ব্যবহার করতে হবে। আর একটু চালু করো। তো দেখুন, প্রথম কোট ব্যবহার করার পর এখানে কালার চলে আসতেছে। এভাবে আমরা দুই কোট ব্যবহার করব, অর্থাৎ দুইবার ব্যবহার করব। প্রথমবার ব্যবহার করা যখন শেষ হয়ে যাবে, দ্বিতীয়বার তখন আবার আরেক কোট ব্যবহার করব। খুব ভালোভাবে খেয়াল করে দিবা যেন জোরে না পড়ে। আর অবশ্যই মাথায় রাখতে হবে, ব্রাশ দিয়ে যখন ব্যবহার করবেন তখন যেন কোনো প্রকার ফুটা নিচের দিকে ঝুলে না পড়ে, এটা মাথায় রাখতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এবার আমরা দ্বিতীয় কোট ব্যবহার করব। প্রথমবার আগে ব্যবহার করেছি, এই জন্য আমাদেরকে আবার গালা ঢেলে নিতে হবে। ব্যাস হলো, আর ডালার প্রয়োজন নেই। আবার ঠিক আগের মতোই তিন চিমটি রং দিয়ে দাও, ব্যাস হলো। হ্যাঁ, ব্রাউন।
এক চিমটি নাও দুই আঙ্গুলে, আরেক চিমটি ব্রাউন দিতে হবে। তো এভাবে এক চিমটি করে দিয়ে সুন্দর করে মিশ্রিত করে নেবেন। তো দ্বিতীয় কোট প্রয়োগ করতেছি। অনেকেই জিজ্ঞেস করতে পারেন একবার ব্যবহার করার পর মাঝখানে কতটুকু সময় নিতে হবে। সময় নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমি আবারও বলছি এটা মুহূর্তের মধ্যেই শুকিয়ে যায়। আর এই জন্যই আপনি একবার ব্যবহার করে সাথে সাথে আরেকবার ব্যবহার করতে পারবেন। দুই কোট ব্যবহার করার পর এবার আমরা সেই কারপা এবং এনসিতিনার মিশ্রিত যে লেয়ারটা আছে সেটাকে নিয়ে নিলাম। একটা পাতলা কাপড় দিয়ে ছেঁকে নিচ্ছি, তার মধ্যে অনেক প্রকারের ময়লা থাকে, সেগুলো সম্পূর্ণ গলছে কিনা সেটা আপনার দেখার প্রয়োজন নেই। আপনি দু থেকে তিন ঘন্টা বা এক থেকে দেড় ঘন্টা ভিজানোর পর আপনি সেঁকে নেবেন। সেঁকে নেওয়ার পর একদমই শুধু লেয়ারটা থাকবে। এই যে দেখুন পরিষ্কার লেয়ারটা। এবার আমরা ডিজাইনের মধ্যে ব্রাশের সাহায্যে ব্যবহার করব, আর প্লেন জায়গাগুলোতে মার্কিন নতুন একটা মার্কিন কাপড় দিয়ে টেনে নেব। নিচের দিকে যেন ঝুলে না পড়ে এটা খেয়াল রাখবে। আর একটু চালু করো। তো এভাবে ডিজাইনের মধ্যে আপনি আস্তে করে সুন্দর করে ঠান্ডা মাথায় টেনে নেবেন, যেন এটা কোনো ফুটা পাটি হাত থেকে জোরে না পড়ে, সেদিক দিয়ে খেয়াল রাখতে হবে। লম্বা করে টান দাও ওই এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত। হুম কারফা এবং এনসিতিনার মিশ্রিত যে লেয়ারটা আছে সেটা আপনি শুধুমাত্র একবার অর্থাৎ এক কোট ব্যবহার করলে যথেষ্ট। এটা দুইবার ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। দেখুন এখানে আমরা এক কোট যখন ব্যবহার করতেছি, ব্যবহার করার সাথে সাথেই চেহারা যেন বেশি উঠছে। এই যে দেখুন, মানে গ্লাসের মতো নিজের ছায়াটাও ফার্নিচারের মধ্যে ভেসে যাচ্ছে। তো আপনি চাইলে আপনার বাসার পুরনো ফার্নিচারগুলো ঠিক এভাবেই বারো মাস শোরুম থেকে আনা ফার্নিচারের মতো করতে পারবেন বা সবসময় এরকম নতুন রাখতে পারবেন। অন্যান্য যেসব টিপসগুলো আছে মহিলারা দিয়ে থাকে ইউটিউবে, নানান প্রকারের তেল দিয়ে পরিষ্কার করা অথবা গ্লেজ দেওয়া, এগুলো কখনোই করবেন না।
আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, যখন আপনি এনসি থিনার এবং কারফা ব্যবহার করবেন সেটা যেন কোথাও বাকি না থাকে, সমস্ত জায়গাগুলোতে আপনি সুন্দরভাবে টেনে নেবেন। তবে হ্যাঁ, যদি আপনি দুই কোট ব্যবহার করতে চান, অর্থাৎ দুইবার ব্যবহার করতে চান, তাতেও কোনো অসুবিধা নেই। তবে একবার ব্যবহার করার পর দশ থেকে পনেরো মিনিট সময় দিতে হবে ভালোভাবে শুকানোর জন্য। যখন ভালোভাবে শুকাবে তখন আপনি দ্বিতীয়বার আবার ব্যবহার করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করুন।